নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ভেটকি মাছের কালিয়া। আমি এখানে ভেটকি মাছ নিয়েছি, ভেজে নিয়েছি। একটু ডুমো ডুমো করে কাটা আলু নিয়েছি। কড়াইতে প্রথমে একটু তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার কড়াইয়ে সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে একটু লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য একটুখানি তেল। আর দেব সামান্য একটু ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব একটুখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল করে আমি একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। বেশি দেবো না, তাহলে রসুনের একটা কাঁচা গন্ধ বেরোবে। এবার দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো।
স্বাদ অনুযায়ী একটু নুন দেব। একটা লঙ্কা নিয়েছি, চিড়ে দিয়ে দেব। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তো আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব একটুখানি চিনি। অর্ধেক টমেটো নিয়েছি, টমেটোটাও দিয়ে দেবো। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল দেব যাতে মশলাটা তলায় ধরে না যায়। খুব ভালো করে একটুখানি কষে নেব। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব জল। এটা খুব ঝোল ঝোল হবে না, যেহেতু কালিয়া একটু গা মাখা মাখা হবে, তাই জন্য আমি অল্প একটুই জল দিলাম। এটা এবার ফুটতে দেব। তো বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুগুলো সেদ্ধ প্রায় হয়েই গেছে। মাছগুলো এখানে আমি দিয়ে দিলাম। আসলে এত ঠান্ডা, যখনই মাছ ভাজা হবে তখনই জমে যাবে। সকালেই ভেজেছি, প্রচণ্ড ঠান্ডা।
তো মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। এবার আর একটুখানি ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, তরকারিটা হয়েই গেছে। এবার আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি, বেশি আবার উল্টানো যাবে না, তাহলে ভেঙে যাবে। এখানে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমার রান্না কমপ্লিট, দেখা হচ্ছে সার্ভ করার পরে। বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ভেটকি মাছের কালিয়া। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি কোনো রেসিপি জানার থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে হয়তো আপনারই কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।